এটা বিশেষ অভিযান পরিচালনাকালে আমরা ওই মৎস্য অফিসারের সাথে ওই যোগাযোগ করে তার মৌখিক নির্দেশক্রমে আমরা স্থানীয় জনসাধারণের মুখে আমরা প্রকাশ্যে পোড়ায় ধ্বংস করলাম। এই জালটা পরিত্যক্ত অবস্থা আমরা উদ্ধার করছি। এখানে আমরা কোনো জালের কোনো মালিক বা জেলে আমরা আটক করতে পারি নাই।
কত মিটার?
এটা অনুমান তিরিশ হাজার মিটার, ওই দু লক্ষ ষাট হাজার।
এই অভিযান পরিচালনাকালে আপনারা কাউকে গ্রেপ্তার করতে পারেন?
না, একজন পরিচালনা গ্রেপ্তার করতে পারি না, পরিত্যক্ত অবস্থায় আমরা হয়তো পাতা অবস্থায় আমরা উদ্ধার করেছি।
জালগুলি নদীতে পাতা ছিল।
জি।
আপনাদের এই অভিযান কি চলমান আছে বা থাকবে?
হ্যাঁ, অভিযান চলমান আছে এবং এটা আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করতেছি আমরা, এবং এই অবৈধ জাল আমরা আটক করছি এবং আমরা এরা ধ্বংস করছি প্রতিনিয়তই।
গুটকা মাস্টার বসে নেব। কি কইছে?
তুই একটু তেল দেওয়া যায়?
না, আমরা জ্বালা আর আসলাম আগে কইছে না কে?
জ্বলবে না, নিবি যায় তো। এর আগে দিয়ে গেলাম তো, বিশ্বাস করিয়ে বিশ্বাসের অমর্যাদা কোথাও।
আমরা তো পনেরো কেজি রাখছি ইসমাইলের লেগে পাঁচ কেজি খালি, আর আমরা দশ কেজি লাগতো না। একটু তেল দেন। বলে নিত না।
তুই একটু তেল একটু তেল নিয়ে আসেন না রে ভাই।
এই তাহলে নতুন ড্রেস পেয়ে গেছে।
মানে পার্সোনাল বানানো।
তাই নাকি? যান ভাই যান, উনি আইসি বাইরের বক্তব্য নেই।